প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ পর্যায়ে যে অঙ্কটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে পরিমাপের ত্রিকোণমিতি, অনুশীলন হচ্ছে চার নাম্বার। তো আমরা একটু দেখি, তাহলে এখানে বলা হচ্ছে চার নাম্বারে যে থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি হলে দেখাইতে বলছে এই রাশিটা ইকুয়াল রাশিটা, এবং দুই নম্বরে বলছে রাশি ইকুয়াল রাশিটা। আচ্ছা ঠিক আছে, আমরা যদি করতে চাই তাহলে দেখো এক নম্বর অঙ্কটা আমরা করে নিচ্ছি, লিখে নিতে পারো দেয়া আছে দেয়া আছে থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। আশা করি আমরা এই পর্যন্ত সবাই বুঝতে পারছি। তো আমরা যখন এক নম্বর অঙ্কটা করতে চাচ্ছি তাহলে এখানে বাম পক্ষ লিখে নেব, বাম পক্ষ ইকুয়াল পাচ্ছেন cos হচ্ছে টু থিটা। তো আমরা থিটার মান জানি, মান বসাই দিচ্ছি cos two গুণন থার্টি ডিগ্রি। তো আমরা যদি গুণ করে নেই তাহলে আমরা পেয়ে যাচ্ছি cos cos হচ্ছে ষাট ডিগ্রি। তারপরে যদি cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ। এবার আমরা ডান পক্ষ নিয়ে নেব। ডান পক্ষে কি ছিল? ডান পক্ষ ইকুয়াল ছিল one minus tan square theta by ছিল one plus tan square theta. তো আমরা যদি এখন এই অঙ্কটার সমাধান করতে চাই তাহলে দেখো আমরা জানি থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, থিটার মান আমরা জানি কত থার্টি ডিগ্রি। তাহলে যদি মানটা বসায় দাও তাহলে one minus tan square thirty degree by হচ্ছে one plus tan square thirty degree. তো আমরা জানি tan thirty ডিগ্রির মান কত? tan thirty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই হচ্ছে রুট থ্রি, এটার উপর কি হয়ে যাবে অল স্কোয়ার। সেমভাবে নিচেও আমরা তাই করব, ওয়ান প্লাস tan thirty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই হচ্ছে রুট থ্রি, তার উপর হচ্ছে অল স্কোয়ার। আশা করি আমরা সবাই এটা বুঝতে পারতেছি। তাহলে আমরা যদি ক্যালকুলেশনটা করে নেই তাহলে ওয়ান মাইনাস পাঁচ স্কোয়ার ভাগ দুজনেই পাচ্ছে, ওয়ানকে দিলে ওয়ানই হচ্ছে স্কোয়ার করা গেলে এখানে আমরা তিন পেয়ে যাচ্ছি বা থ্রি, ওয়ান প্লাস এখানেও পাচ্ছ ওয়ান বাই হচ্ছে থ্রি। তো আমরা জানি উপরেও ভগ্নাংশ আছে, একটা ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা। আমরা জানি যদি একটা ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা থাকে এবং তারা যদি যোগ এবং বিয়োগ দ্বারা যুক্ত হয় তাদের মধ্যে কি করতে হবে, লসাগু করতে হবে। তো আমরা লসাগুটা এখানেই সম্পূর্ণ করতে চাচ্ছি। যদি আমরা লসাগুটা করে নিতাম তাহলে এখানে আমরা পাচ্ছি কত তিন, লসাগু করলে আমরা পাচ্ছি তিন, তাহলে লসাগুটা ডিরেক্ট গুণ করলে পাচ্ছ থ্রি মাইনাস হচ্ছে ওয়ান। নিচেটা যদি আমরা ক্যালকুলেশন করি এখানেও লসাগু করলে পাচ্ছ তিন, তাহলে হচ্ছে তিন যোগ হচ্ছে এক। তাহলে আমরা যদি ভগ্নাংশের নিচের মধ্যে এক হইয়া ভাগ উল্টি গুণ করলে এটা বাদ যাচ্ছে, এই তিন এই তিন কি যাবে বাদ যাবে, তাহলে আমরা উপরে পাচ্ছি টু, নিচে পাচ্ছি হচ্ছে ফোর।
কাটাকাটি যদি আমরা করে ফেলি তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি হাফ। তাহলে অতএব লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। তো আমাদের এটা কি করতে বলছিল, দেখাইতে বলছিল, তাহলে লিখবো তো দেখানো হলো, দেখানো হলো। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবটাই বুঝতে পারছো। তোমাদের ধন্যবাদ।